আমি কান্দি নদীর কিনারায়, আমি কান্দি নদীর কিনারায়, বেলা বয়ে যায়, মনের দুঃখ মনে রয়ে যায়। আমি কান্দি নদীর কিনারায়, আমি কান্দি নদীর কিনারায়, বেলা বয়ে যায়, মনের দুঃখ মনে রয়ে যায়। ভালোবাসি আমি যারে, সে যে ফাঁকি দিল মোরে। ভালোবাসি আমি যারে, সে যে ফাঁকি দিল মোরে। আমি দুঃখ বলবো কার কাছে, আমি দুঃখ বলবো কার কাছে, মনের ব্যথা, মনের ব্যথা মনে রয়ে যায়। আমি কান্দি নদীর কিনারায়, আমি কান্দি নদীর কিনারায়, বেলা বয়ে যায়, মনের দুঃখ মনে রয়ে যায়। ভালোবাসার কঠিন মালা হইল আমার মনের জ্বালা, ভালোবাসার কঠিন মালা হইল আমার মনের জ্বালা। আমি সুখের মালা গেঁথেছিলাম, আমি সুখের মালা গেঁথেছিলাম, সেও ঝরে যায়, মনের দুঃখ মনে রয়ে যায়। আমি কান্দি নদীর কিনারায়, আমি কান্দি নদীর কিনারায়, বেলা বয়ে যায়, মনের দুঃখ মনে রয়ে যায়। আমি কান্দি নদীর কিনারায়, আমি কান্দি নদীর কিনারায়, বেলা বয়ে যায়, মনের দুঃখ মনে রয়ে যায়।